বেদত্রী, বেদত্রী, হাই। এই হটো বলতে হয় না, সরো বল। হটো। বাবা, চা বাগানে চা তুলতে এসছে। ও বাবা, মিল। এটা রাজবাড়ি। এখানে অনেকগুলো রাজা এসছে। এই যে আমি একটা রাজা, আরও একটা রাজাদা আছে। এর রাজা তার বৌদি, বৌদি হয়। এই রাজার মেয়ে, এই যে রাজার মেয়ে এখানে হাঁটছে। রাজার মেয়ে এভাবে হাঁটে, রাজার মেয়ে হয়। আরে রাজার ভাইজিও আছে, একটা রাজার ভাইজি আছে। এই, রাজার ভাইজি। ওই যে সবাই। ও বাবা, খেসটি না বৃষ্টি? কোচবিহারের রাজবাড়িতে। এটা আমার প্রিয় টুইডিদের জায়গা। আমি সেই টুইডিদের জায়গাতে এসেছি। এখান থেকে আমি টুইডিকে শুভেচ্ছা জানালাম। হাই রাজুদা। I am enjoy with Sanjay. আমরা ভালো জায়গায় পিকনিক এসেছি। বসন্তবার থেকে আমাদের পিকনিক নিয়ে আসা হয়েছে। আমরা খুব খুশি হয়েছি।
রাজু কাকু আমাদের নিয়ে এসছে।
আর আমাদের বসন্তবার থেকে পিকনিকটা কেমন লাগছে? দেখুন, আমরা বসন্তবার থেকে পিকনিক এসেছি এবং সেটা মোটামুটি জায়গায় না, কুচবিহারে আনা হলো। যারা আসলো না আমাদের কথাতে, তারা অনেক কষ্ট পাবে ভিডিওটা দেখার পর। অবশ্যই দেবে। রাজার গেট এটাই? হ্যাঁ, এটাই আমার গেট তাহলে।
বাড়ির গেটে এইটুকু টাকা নেই।
এই যে আমার গেট দিয়েই এরা ঢুকছে।
ঠিকঠাক করে রাজবাড়ি রেকর্ড করো।
এই যে মেয়েটা খুবই কথা বলছে, বাচ্চাটা
তুমি ঠিকঠাক করে রেকর্ড করবে কি না?
ভয় দেখাচ্ছে আমাকে রেকর্ড করার জন্য।
হ্যাঁ, ঠিক করে রেকর্ড করো, বলে দাও।
হ্যাঁ, বাবাকে বলবো যে ভয় দেখাচ্ছে বাচ্চাটা। দেখো এই যে মেয়েটা, এই মেয়েটা, দেখো দুবার ফেল করেছে তাই দেখালো। এবার হাতি আছে একদিকে, একদিকে বাঘ।
মাম্মা।